হ্যালো এভরিওয়ান, আমি অরূপ, Study Candle A D YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে পশ্চিমবঙ্গ জিকে থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্ন নিয়ে আলোচনা করতে চলেছি, যেগুলি আপকামিং এক্সামগুলির জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো দেখে নিই কী কী প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন রয়েছে, পশ্চিমবঙ্গের রাজ্য পশু কোনটি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, মেছো বিড়াল। দু নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য পাখি কোনটি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, মাছরাঙা। তিন নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কোনটি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, শিউলি। চার নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য ফল কোনটি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, আম। পাঁচ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য গাছ কোনটি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, ছাতিম। ছ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের উচ্চতম স্মৃতিসৌধ কোনটি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, ভিক্টোরিয়া মেমোরিয়াল। সাত নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ আদালতের নাম কি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, হাইকোর্ট। আট নম্বর প্রশ্ন, কোন নদীকে পশ্চিমবঙ্গের দুঃখ বলা হয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, দামোদর। ন নম্বর প্রশ্ন, উত্তরবঙ্গের ত্রাসের নদী কাকে বলা হয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, তিস্তা। দশ নম্বর প্রশ্ন, দ্বারকেশ্বর ও শিলাবতীর মিলিত প্রবাহ কী নামে পরিচিত? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, রূপনারায়ণ। এগারো নম্বর প্রশ্ন, কেলেঘাই ও কংসাবতীর মিলিত প্রবাহ কী নামে পরিচিত? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, হলদি। বারো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, প্রফুল্লচন্দ্র ঘোষ। তেরো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল কে ছিলেন? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, চক্রবর্তী রাজা গোপালাচারী। চোদ্দ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম ভারতরত্ন পান? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, বিধানচন্দ্র রায়। পনেরো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল স্টেশন কোনটি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, হাওড়া। ষোলো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম রেল স্টেশন কোনটি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, খড়গপুর। সতেরো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশন কোনটি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, ঘুম। আঠারো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় গঙ্গা প্রধান দুই শাখায় ভাগ হয়েছে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, মুর্শিদাবাদ।
উনিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের ধানের গোলা কোন জেলাকে বলা হয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ বর্ধমান। কুড়ি নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের মধ্যে চা উৎপাদনে প্রথম জেলা কোনটি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি দার্জিলিং। একুশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় তামাক চাষ হয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি কোচবিহার। বাইশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রাপ্ত সর্বাধিক খনিজ সম্পদ কোনটি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ কয়লা। তেইশ নম্বর প্রশ্ন, কোন শিল্পাঞ্চল কেন্দ্রকে ভারতের রূঢ় বলা হয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ দুর্গাপুর। চব্বিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন স্থানটি ওয়ার্ল্ড হেরিটেজ স্থান নামে পরিচিত? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি সুন্দরবন। পঁচিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি সান্দাকফু। ছাব্বিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন শহরকে বাংলার অক্সফোর্ড বলা হয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি নবদ্বীপ। সাতাশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের জলবায়ু কী প্রকৃতির? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি ক্রান্তীয় মৌসুমি প্রকৃতির। আঠাশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের গ্রীষ্মকালীন ঘূর্ণিঝড়কে কী বলা হয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি কালবৈশাখী। উনত্রিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের শরৎকালের ঘূর্ণিঝড়কে কী বলা হয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি আশ্বিনের ঝড়। তিরিশ নম্বর প্রশ্ন, অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ চেমটাবুরু। আগে যেটা ছিল গোর্গাবুরু, এখন চেমটাবুরু। একত্রিশ নম্বর প্রশ্ন, মামা ভাগ্নে পাহাড় কোথায় অবস্থিত? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি বীরভূম। বত্রিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বাধিক বৃষ্টিপাত কোথায় হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি বক্সা ডুয়ার্স। তেত্রিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের সবচেয়ে কম বৃষ্টিপাত কোন জেলায় হয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি পুরুলিয়া। চৌত্রিশ নম্বর প্রশ্ন, আয়তনে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা কোনটি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি দক্ষিণ চব্বিশ পরগনা। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, আয়তনে পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা কোনটি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ কলকাতা। ছত্রিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় অভ্র পাওয়া যায়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি পুরুলিয়া।
সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, মাইথন বাঁধ কোন নদীর উপর গড়ে উঠেছে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি বরাকর। আটত্রিশ নম্বর প্রশ্ন, ছৌ নাচ ঝুমুর গানের জন্য পশ্চিমবঙ্গের কোন জেলা বিখ্যাত? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ পুরুলিয়া। উনচল্লিশ নম্বর প্রশ্ন, ধনেখালি কী জন্য বিখ্যাত? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি তাঁত শিল্প। চল্লিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোথায় পাট গবেষণা কেন্দ্র রয়েছে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি ব্যারাকপুর। একচল্লিশ নম্বর প্রশ্ন, দুর্গাপুর ইস্পাত কেন্দ্র কোন নদীর তীরে অবস্থিত? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি দামোদর। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, কোন পর্বতশ্রেণী নেপাল ও দার্জিলিংকে পৃথক করেছে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি সিঙ্গালীলা। তেচল্লিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের মিছিল নগরী কাকে বলা হয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি কলকাতা। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের শৈল শহর কাকে বলা হয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি শিলিগুড়ি। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, সিঙ্গালীলা ন্যাশনাল পার্ক পশ্চিমবঙ্গের কোথায় অবস্থিত? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি দার্জিলিং। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, কুলিক পাখিরালয়টি কোথায় অবস্থিত? এখানে সঠিক উত্তর হয়ে যাবে উত্তর দিনাজপুরের রায়গঞ্জ, অপশান ডি। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলা টেরাকোটা শিল্পের জন্য বিখ্যাত? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি বাঁকুড়া। আটচল্লিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের রেশম শিল্পের জন্য প্রধান জেলা কোনটি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি মুর্শিদাবাদ। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, সুন্দরবনকে নিম্নলিখিত কোন বৈশিষ্ট্যের জন্য ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নামে নথিভুক্ত করা হয়েছে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি ম্যানগ্রোভ বনভূমির জন্য। শেষ পঞ্চাশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি নদিয়া। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলি যাতে সবার আগে পাও। ধন্যবাদ।